Yo what's up guys, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Aausaf twenty two। Guys আজকে আমরা অনেকদিন পর খেলতেছি গাইস, কমপক্ষে গাইস আজকে আঠারো দিন না আঠারো দিন না মানে বিয়ার ম্যাচ খেলবো গেমে। আমরা মাঝে মাঝে ঢুকতাম, মাঝে মাঝে ঢুকে এক দুটো গাইস ম্যাচ খেলতাম, ম্যাচ খেলার পরে রেখে দিতাম গাইস। এখন ভাই গেমে ঢোকার সাথে আজকে হঠাৎ করে গেমে ঢোকার সাথে দেখি এখন বাজে গাইস গাইস আটটা, আর কয়েক ঘন্টা পর গাইস দু হাজার ছাব্বিশ সাল পিছনে গাইস দু হাজার ছাব্বিশে ছাব্বিশের দু হাজার ছাব্বিশ সাল উঠতেছে গাইস, বুঝতে বুঝছো গাইস। গাইস অনেকদিন পর একটা গেম প্লে দেওয়া যাক গাইস। ক্যারেক্টারগুলো একটু দেখলাম, ক্যারেক্টারগুলো সব ঠিক আছে গাইস। এবার গাইস প্রায় এক মাস মানে এক মাস পর বিয়ার ম্যাচ খেলবো গাইস। আজকে আমি সকাল মানে এই কয়েকদিনে যা গেম খেলছি গাইস, কেবলমাত্র আমার একটা পে একটা পেট কিনতে পারছে দশ হাজার টাকার কয়েনে মিস্টার এই যে এই হাঁস। এই এখন আমি দেখবো এই হাঁস পেট কি করে, এই হাঁস পেট নিলে কতটা লাভ। আর তাছাড়া গাইস গেমের নতুন ইভেন্ট আসছে স্নো এরিয়াতে। ও গাইস একটা নতুন বিষয় গাইস, এই দেখেন গাইস দু হাজার ছাব্বিশ সাল উপলক্ষে এটা কি আসছে গাইস দেখো। Oh my god, team booster guys, একটা টিম বুস্টার পেয়ে গেলাম। Team booster team booster team booster, wow guys, just wow, just wow. এর travel maker travel maker travel maker guys, super large pack make guys guys বাবা রে গাইস, আমি তো ভাবছিলাম গাইস ফ্রি ফায়ার খুবই একটা খারাপ একটা ইভেন্ট আসবে, কারণ এটা ফ্রি ফায়ারের ঐতিহ্য, ভালো ইভেন্ট আসে না কখনোই। এই গাইস ওয়াও ওয়াও গাইস, এটা কি গাইস? আমি এই সকালবেলা কিন্তু গাইস গেমে আসছিলাম, গেমে আসা সকালবেলা গেমে আসার পর আর কিন্তু গাইস এইটা কিন্তু আসে নাই, এটা কিছুক্ষণ আগে কিন্তু গাইস অ্যাড করছে গেমে। আপডেট চেক করতে হবে গাইস ফোনে, তাহলে বুঝবো। ওই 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 ও ইয়ো গাইস এটা কি হলো? না না গাইস ল্যান্ড করার আগে গাইস এত স্পিড ধরলো গাইস। আমি ফ্রি ফায়ার খেলতেছি তো না পাবজিতে ভাই ঢুকে পড়লাম ভাই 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 ভাই।
জি টোয়েন্টি সামনে আছে, জি টোয়েন্টি গাইস। এখন আমার কাজ এনিমি খুঁজা। ওই একটা এনিমি কিল চুরি কিল চুরি হলো না, ওই যে ওই যে ওই যে ওই যে, এই তো শেষ গাইস, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। থার্ড পার্টির গাইস লাভ আছে, মানে আগে থেকে ড্যামেজ খাওয়া থাকবে, তোমার খালি কাজ মার। ওই কি এনিমি কই, এনিমি উপরে ওই কি ওই কি এমপি ফাইভ পেয়ে গেলাম গাইস। এমপি ফাইভ কিন্তু গাইস অনেক ভালো একটা গান চালানোর জন্য গাইস। আর আমি এমপি ফাইভে তো গাইস আমার ফার্স্ট ক্লাস লেভেল নাই আমার, কি যেন বলে এটা ভুলে গেছে গাইস, কিন্তু আমার লেভেল নাই। আচ্ছা এখন ড্রপ দেবে, এখন ড্রপ করবো। ও ইয়ো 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 ভাই, কিলটা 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 আমি কিলটা কিলটা জানি পাই, কিলটা জানি পাই। ও ইয়ো গাইস ভাই এটা কি গাইস নতুন আপডেট গেমে গাইস, এটা কি গেমের নতুন আপডেট গাইস? এটা কি ভাই, এখানে না কোনো কিছু থাকতো না। ওই গাইস এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি এনিমি কি করে ভাই, এটা কি?
না, এ কথা আমি কাউকে বলবো না। খুব সুন্দর বলবো না। আমি বলবো না। অতিথি আর বেঁচে আছে এই খবরটা দেব না। না, বলছি তো, এ খবর জানালে।
শম্ভু কাকা, শম্ভু কাকা।
ও yo guys, my god my god, oh my god, oh my god, oh shit guys, shit.
তুমি?
দ্বিতীয় ম্যাচে খুবই খারাপ অবস্থা গাইস। আর এই বছরের লাস্ট ভিডিও বলে কথা, এই পর্যন্তই, দেখা হবে আগামী বছর।